বিকেলবেলা ঝটপট একটি নাস্তার আইটেম শেয়ার করছি। মিষ্টি যে কোনো নাস্তার থেকে ঝাল নাস্তাটাই আমার বাসায় বেশি পছন্দ করে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি। এটার ভিতরে পুরটা যেমন মজা হয়, বাইরের লেয়ারটা কিন্তু বেশ ক্রিস্পি থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। রান্নার জন্য প্রথমে আমি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা আদা আর 3-4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর 1/4 টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 1/4 টিস্পুন লাল মরিচের গুঁড়া, সাথে একটা টমেটোর অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে ভালোভাবে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। ভিতরের পুরের জন্য আমি আলু ব্যবহার করব, সেজন্য আমি 4টে আলুকে এভাবে ছোটো কিউব করে কেটে নিয়েছি। মশলার সাথে আলুটাকেও কিছুক্ষণ ভেজে নেব। আর ভিতরে এই পুরটা যেন টেস্টটা অনেক ভালো আসে সেজন্য আমি অ্যাড করছি একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। আর আলুটা যাতে সেদ্ধ হয় সেজন্য আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করব। আর হ্যাঁ, পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয় আর পানিটাও একেবারে শুকিয়ে যায়। হাফ কাপের থেকে বেশি পানি দেবো না, এভাবে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। কয়েক মিনিট পরে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি আলুতে যে পানি ব্যবহার করেছি সেটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি আলুটা যাতে বেশ আঠালো হয়। 3 থেকে 4 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম, এতে করে এটা গ্রানটা কিন্তু বেশ ভালো আসে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো তেল। আলুর পুরটাকে এক সাইডে সরিয়ে নিয়ে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি 2টা ডিম। চাইলে আলাদা ফ্রাই প্যানও করে নিতে পারেন, ডিমের ঝোড়াতে আমি একই সাথে করে নিচ্ছি। আর ডিমের জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমরা ডিমটাকে ঝুরা করে নেব, তারপরে আলুর পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভিতরের পুরটা রেডি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। লেয়ার কচুরি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ আটা। এই নাস্তাটি কিন্তু আপনি আটা কিংবা ময়দা যে কোনোটা দিয়েই তৈরি করতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর শুকনো এই উপকরণগুলো যত ভালোভাবে মেশানো হবে এই নাস্তাটা কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব।
বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পরে এরকম সফট একটা ডো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু রেস্টে রাখবো না, সাথে সাথেই নাস্তাটা তৈরি করে নেব। রুটি আমরা যতটুকু খামির দিয়ে তৈরি করি সেরকম খামির নিয়ে প্রথমে আমরা কিছুটা আটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব। নর্মাল রুটি পরোটা আমরা যেভাবে খাই সেরকম একটু পাতলা করে তৈরি করে নিচ্ছি। রুটিটা বানানো হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সয়াবিন তেল। দেওয়া হয়ে গেলে উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা কিংবা আটা যেটাই পারেন সেটাই দিয়ে দিবেন। আর এক পাশ থেকে আমরা দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। যেরকম আমরা পরোটার ভাঁজ করি সেরকমভাবে দিয়ে দিব, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। দুই পাশের অংশটাকে এভাবে ভাঁজ করে নেব আর সঙ্গে সঙ্গে একটু তেল এবং উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দেব। আরও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। এখন লম্বা অংশটাকে আরও কিছুটা বেলে নেব, সাইডের অংশটাকেও আরও কিছুটা বেলে নেব যাতে কিছুটা চওড়া হয়। এখন এক পাশ থেকে এভাবে রোলের মতো করে ঘুরিয়ে নেব। মোড়ানো হয়ে গেলে এপাশে মাঝখান থেকে দুই ভাগ করে নেব। এখন দেখেন ভিতরে কতগুলা লেয়ার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে তৈরি করলে কিন্তু লেয়ার কচুরিটা দেখতে খুব সুন্দর হয়। এখন উপরের যে অংশটা আছে সেটা দিয়ে হাতের তালু দিয়ে একটু ভাঁজ করে নেবেন, তাহলে এটা কিন্তু খুব সুন্দর একটা ভাঁজ পড়বে। আর কিছুটা ময়দা ছিটিয়ে খুব আলতোভাবে একটু ছোট্ট একটা রুটি তৈরি করে নেব। একটু মোটা থাকবে আর এটা কিন্তু খুব বেশি বড় করার দরকার নেই। এখন ভিতরের পুরটা দিয়ে দিব। ভিতরের এই পুরটা কিন্তু একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই কচুরিটা খেতে বেশি ভালো লাগে। এখন চারিপাশের অংশটা টেনে মাঝখানের মুখটা এভাবে বন্ধ করে দেবেন, যাতে ভাজার সময় ভিতরের পুরটা বের হয়ে না আসে। একে একে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর তেলটাকে এরকম মিডিয়াম হাইটে গরম করে নিয়ে একে একে সম্পূর্ণ নাস্তাগুলো দিয়ে দেব। আর চুলার আগুনটা কিন্তু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে একটু সময় ধরে ভাজতে হবে, এতে করে কিন্তু এই নাস্তার সম্পূর্ণ লেয়ারগুলো বোঝা যাবে। এক পাশ থেকে কিছুটা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। নাস্তাটা তৈরি করে কিন্তু চাইলে আপনারা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। ভাজার প্রয়োজন নেই, জাস্ট নাস্তাগুলো বানিয়ে ডিপ ফ্রিজে ছড়ালো একটা প্লেটে রেখে দিবেন। শক্ত হয়ে গেলে কিন্তু একটা এয়ারটাইট বক্সে ঢুকে রেখে দিতে পারেন। জাস্ট ভাজার সময় একটু শক্ত অবস্থায় ভেজে নিলেই হবে। আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো এভাবে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, তারপর এখন নামিয়ে নিচ্ছি। সময় নিয়ে আপনি লো হিটে ভেজে নিলে এই সম্পূর্ণ লেয়ারটা কিন্তু খুবই সুন্দরভাবে বোঝা যায়। যদিও কিন্তু ক্যামেরাতে অত ভালো বোঝা যায় না, আপনারা কিন্তু নিজেরা বাসায় তৈরি করলেই দেখতে পাবেন এটা কত সুন্দর লেয়ার হয়। আর এটা এত বেশি মুচমুচে হয় যেটা কিন্তু বানিয়ে আপনি 1 থেকে 1.5 ঘন্টা এভাবে রেখে দিলেও কিন্তু মুচমুচেই থাকবে। আর এটা খেতে খুবই মজা হয়। ভিতরের এই পুরটা চাইলে কিন্তু আপনারা এমনি এমনিও ভাজি করেও খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।